আজ আমরা প্রথমে জানব ধূমায়মান নাইট্রিক অ্যাসিড কি। গাঢ় নাইট্রিক অ্যাসিডে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ট্রাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত থাকলে নাইট্রিক অ্যাসিড বাদামি বর্ণ ধারণ করে। সাধারণ উষ্ণতায় এই নাইট্রিক অ্যাসিড থেকে সব সময় ধোঁয়া নির্গত হয়। একে ধূমায়মান নাইট্রিক অ্যাসিড বলে। জেনে রেখো, গাঢ় নাইট্রিক অ্যাসিড অপেক্ষা ধূমায়মান নাইট্রিক অ্যাসিড অধিক সক্রিয়। এবার জানব ধূমায়মান সালফিউরিক অ্যাসিড কি। 98% গাঢ় সালফিউরিক অ্যাসিডের মধ্যে অতিরিক্ত SO3 gas চালনা করলে গ্যাসটি H2SO4 দ্বারা শোষিত হয় এবং যে হালকা বাদামি বর্ণের তৈলাক্ত তরল পদার্থ উৎপন্ন করে তাকেই ধূমায়মান সালফিউরিক অ্যাসিড বলে। এটি ওলিয়াম নামে বেশি পরিচিত। এটির অন্য আর একটি নাম আছে, নামটি হলো পাইরোসালফিউরিক অ্যাসিড। এটির সংকেত হলো H2S2O7। এটি কিভাবে তৈরি হয় তার সমীকরণও আমি দিয়ে দিলাম।